মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতিদের অসুস্থ হয়ে পড়ার ঘটনার তদন্তভার হাতে নিয়েছে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট বা সিআইডি। এর আগে এই ঘটনার অনুসন্ধান চালাচ্ছিল তারা। এর আগে পশ্চিম মেদিনীপুরের কোতোয়ালি থানায় এফআইআর দায়ের করা হয়েছে। শুক্রবার সিআইডির একটি দল প্রথমে কোতোয়ালি থানায় যায়, তারপরে সরকারিভাবে এই মামলার তদন্তভার হাতে নিয়েছে তারা। এর আগে অনুসন্ধান পর্বে মেদিনীপুর মেডিকেল কলেজে গিয়ে দুই জুনিয়র ডাক্তারকে জিজ্ঞাসাবাদ করেছিলেন সিআইডি আধিকারিকেরা। চারজন নার্সের সঙ্গেও কথা বলেন তারা। সূত্রের খবর, মেদিনীপুর মেডিকেলের সুপার জয়ন্ত রাউতকে জিজ্ঞাসাবাদ করেছিলেন গোয়েন্দারা। এবার সরকারিভাবে মামলার তদন্তভার হাতে নিয়েছে সিআইডি। এদিকে 7ই জানুয়ারি মেদিনীপুর মেডিকেল কলেজে সন্তানের জন্ম দেওয়ার পর অসুস্থ হয়ে পড়েছিলেন 5 প্রসূতি। অভিযোগ উঠেছিল স্যালাইন নিয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন তারা। স্যালাইনের মান নিয়ে প্রশ্ন উঠেছিল। পরে এক প্রসূতির মৃত্যু হয়। বৃহস্পতিবার একটি শিশুরও মৃত্যু হয়েছে। তারপরেই এই ঘটনায় মেদিনীপুর মেডিকেল কলেজের 12 জন চিকিৎসককে সাসপেন্ড করার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই তালিকায় রয়েছে মেডিকেল কলেজ ও হাসপাতালের আরএমও এবং সুপার। তাদের বিরুদ্ধে সিআইডি তদন্তেরও নির্দেশ দেন তিনি। এরপরেই ওই 12 জনের বিরুদ্ধে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের হয়েছে। জেলা উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক থানায় গিয়ে অভিযোগ জমা দিয়ে আসেন। ওই অভিযোগের ভিত্তিতে এফআইআরও দায়ের করেছে পুলিশ।